দাদা ভালো আছেন? বরিশাল দিয়ে আইছি বুঝলেন, এখন একটা ডাব খাব, বেড়াইতেছি তো, ফ্রিতে ডাব দেওয়া যাবে?
হুম হুম হুম
ফ্রিতে ডাব দেওয়া যাবে একটা? কয়টা করে বেচেন?
150 টাকা করে দিছি। তোমার কাছে কিছু একটু ছাড় দিয়ে রাখো।
কিছুই নেই আমাদের, সত্যি কথা।
তুমি একা আইছো,
না আমরা আইছে পরিবার। হ্যাঁ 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 গেছে কই?
তুমি এমনি একটা কম দিও,
আর হ্যাঁ বলছেন যে আমরা কিপটা, বুঝছেন?
তুমি তো
পরে আমি যখন আম্মু না এখানে এসে দিয়ে যাবো মনে।
একবারে খালি দেন।
দেন একটা, দেন না একটা, কি হয়েছে? ছোট মানুষ না, মুই তো আমার নাতির মতো দাদা।
ঠিক আছে, আমি তো আমি তো কিনে আনছি, আমার তো গাছের না।
কিনে আনছেন, এখন যদি আমি দেন, পরবর্তী যখন আমু এখানে আমু যে সময় হিসেবে মনে করেন আমি টাকা দিয়ে যাবো। কয়টা? 102, 120টা, 210টা,
150 টাকা না, 100 150 100।
150টা দেন একটা। তা মোর প্রতি আমি একটু মায়া হয় না, তাহলে কি হয়?
হুম
একদিন লস করলে কি হয়?
তোমার লগে আমার কোনো দিন আর দেখা হইতো না, তাই আমি কিভাবে দেবো কোন?
আর সত্যি সত্যি আমরা থাক মুয়াইস। শোনেন শোনেন, মোর বাপ মা জানি কমে গেছে এখন।
আচ্ছা ওরা আইও, কাইলে আমি কিছু কম রাখি।
আমি বেসাই পাই না, 2 ঘন্টা আবার খালি খোঁজ দিয়ে আসি, বেসাই পাই না। আর কি দা লাগছে জন্মের মন আমার পাই না, নাই না, কিচ্ছু দেয় না।
এটা মোবাইল নাম্বার নাই? নাম্বার থাকলে আমার এটা ফোন দাও।
ভালো হইবে না?
হেরা তো কই পাইবার, তোমার আমি কই পাবো এখন?
কে আমি কি দেবেন না দেবেন না কোন?
না বোন, এমনি বোন দেওয়ান যেত না, দেওয়ান যাইতো না রে বোন, কিনে বলছি তোরে বোন, আমি তো কিনে আনছি, কিনে যদি না আনতাম
কে আমি তো আমার নাতির মতো, দিলে কি হয়? আনছেন কমে দে
এই তো তেলা গাড়ি নৌকা দিয়ে আনছি,
নওগাঁ। তাই আমি তো টাহা বেমালা যে আমি নওগাঁ দিয়ে আসেন এনে, তাই মোটাতে ডাব দিলে কি হয় আমার?
ওই তো না কিছু হবে তো আমার লস হইব,
তো ওই একদিন লস করলে কি হয়? 120টা 150টাই তো।
বিপদে পড়ছে না,
দরকার নাই, টাকা ছাড়া দেওয়া যাবে না, কইতেছেন নাই।
আর আমার দ্বারে কোনো টাকাই নেই।
তো দিয়ে দেন। নেক্সট টাইম যখন দেওয়া হবে তখন দিয়ে দেন।
তাহলে আমি দিব না টাকা।
তুমি তুমি কাওয়াই, তুমি দেয়া দেও, তোমার মায়া লাগলে তুমি দেয়া কাওয়াই দাও তোমার।
হ্যাঁ, এলাকা কাছে যেহেতু নাই, আপনি দিয়ে দেন। নেক্সট
না গিয়ে তো আমি তো কিনে আনছি রে বাবা, নাহলে তো আমি দিতে পারতাম। কারণ একটা ডাব অত ছোটো থাকতো দিতে তোমার একটা কাওয়াই দাও।
আচ্ছা তা আমি কি দিতে পারবেন না? বেড়াইতে আইছি এখানে দাদা, ওই বরিশাল দিয়ে এখানে আইছি বেড়াইতে, যদি কমে যান আমি।
আচ্ছা দেখি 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 তোমার ভালো লাগছে, তুমি আমার বিপদ
দিয়ে দেন একটা ভালো দিকে
কি ও কি এত পয়সা পয়সা বুঝি দেন, তাহলে কিন্তু দাবি রাখবো কিন্তু।
আচ্ছা নাও, এটা খাই লাও, তোমার টাকা লাগবে না, আমি দিয়ে দিই। না পয়সা না, হ্যাঁ পয়সা দিতাম তো
কি ডাব দাদা? এ কয়টা? ভালো,
পালা পালা
সত্যি ভালো কি
তুমি খাই দেখো না, পালা মন্দ খাই দেখ, না খাইলে বুঝবা কেমন।
ভালো হইবে
একটা ভালো চাই দেন, যেহেতু দিচ্ছেন।
না?
পালাই দিচ্ছি, পালা না বয়া খাও।
না মারা না,
কি কি এটা সমস্যা কি দেখো?
দেন দেন খাই দেন, ভালো নেই খাই দেন।
না, একটা ভালো সাইড দিয়ে দেন, একবার একটা ভালো সাইড দিয়ে দেন।
বালাই দিছি।
আচ্ছা আমি তো খাই দেন, কেমন লাগে? ভালো।
ভালো না?
যেহেতু টেস্ট নাই, একটা ভালো সাইড দেন, টেস্ট হবে।
না টেহা দিবা তুমি?
একটা বড় দেন।
এই পানি দেখছেন বইরে এর মধ্যে, হ্যাঁ তাহার লাগে ওরকম করে।
টেহা লাগে তুমি কইতাছো তোমার এটা দিছি, কেন আমার টেহা টোহা লাগবে না।
দেখছেন মোর বাড়ির লোক আহে না, কি ঝামেলা একটা।
আচ্ছা দিয়ে দেন, সমস্যা নাই, দিয়ে দেন।
টেহা দিবানি তুমি?
একটা বড় দিয়ে দেন, ভালো সাইড দিয়ে দেন। টিয়ার চিন্তা করেন, দিয়ে দেন।
টেহা তুমি দিবানি? তুমি দিলে আমি দিব।
এটা কয়টার কন, এটা কয়টার দাম?
এটা তোমার তো আমি এমনি দিছি, খাইলাও।
তা কয়টার দাম কত এটার?
দাম তো ডাব তো আমি 150 টাকাই দিছি।
এইটাও 150 টাকা।
এটা যতই দাও তুমি, যদি টেহা দেও তো যত তোমার খুশি লাগে অত দেলা।
আমি তো ডাব সারা বছরই বেচেন, আমি একটু খাইয়া দেখেন তাই।
আরে আমি তো খাইয়া দেখছি বালা। আরে ওই লোককে খাও, সেই লোককে খাও, আমি তো বালাই কমু, তুমি এই লোককে খাও।
আরে আমি খান দি খান দেন, খান আমি বয়ে খান আমি।
আচ্ছা আচ্ছা
পুরোটা যদি খান তাহলে আমের এই ডাবের আমি দাম পাইবেন। আমি ভালো আছেন মানুষ, এই হলো ডাবের দাম। ধরেন হাত দেন, হাত দেন।
না ডাবের দাম তো তোমার আমি এমনি দিছি, তুমি তো চাই।
আরে আমি তো মজা করলাম, বললাম তো। আর ভালো থাকেন, ঠিক আছে?
হুম আচ্ছা।
আচ্ছা, খুব ভালো লাগতেছে এখানে এই দাদার সাথে দেখো, আরো ভালো লাগলো।
হুম আচ্ছা আচ্ছা।
সো আজকে এই পর্যন্তই। He is best.